নিরামিষ তরকারি। অভিজিতের জন্য একটু মাংস আছে, ঠিক আছে বন্ধুরা? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এটা কি করছি বলো তো, কুমড়ো দিয়ে আলু দিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি। অভিজিতের একটু মাংস আছে, অনুভব ডাল করেছিলাম, অনুভব ডাল দিয়ে খেয়ে গেছে। ডাল দিয়ে খাইনি অ্যাকচুয়ালি, বলো ও মাংস খাবে, মাংস তো খেলো না। আর হচ্ছে শুধু ইয়ে করলাম, এই যে অভিজিতের মাংস কালকে একটু রেখে দিয়েছিলাম। আর চান করো না না, চান করো, ভালো ছেলে। আজকে একটু ভালো, এই দুদিন তিন দিনটা একদম মানে মুষলধারে বৃষ্টি হয়েছে, আজকে অনেকটা ভালো। অভিজিৎ চান করছে। এই ঠান্ডা জল,
ওকে জল গরম করে দিলে না কেন?
না, ও করে ঠান্ডা জলে, আমিও ঠান্ডা জলে করি। আমাদের গায়ের ঘামাচি, এই যে এইরকম ওয়েদারে আমাদের গায়ের ঘামাচি যাচ্ছে না জানো বন্ধুরা, সমানে আমাদের পিঠের ঘামাচি রয়ে যাচ্ছে। হয়ে গেছে তরকারি বন্ধুরা। আমাদের দাদা বলছে ডাল রান্না করছে, নুনে ভর্তি, কি জানি কি করে করছে, নুন হয়ে যাচ্ছে বলছে। ডাল একদমই ভালো লাগছে না, জানি কি করে করছে বুঝতে পারছি না বন্ধুরা। 3 দিনের নাইটি শুকালো, শুকাতেই চাইছে না। অভিজিৎ আওয়াজ দিচ্ছে, খাবে এবার খাবে, জানি না কি করবে, মাংস আছে কি করবে। আবার মুখে তার আছে খুব, বাসি মাংস তো কালকে, একটুখানি খেয়ে উঠে পড়বে। জামা কাপড় শুকানাই দায় হয়ে যাচ্ছে বন্ধুরা। শুকায়নি। অভিজিৎকে খেতে দেবো এবারে। বসে গেছে খেতে বন্ধুরা। আমার পছন্দ হচ্ছে না, বুঝেছো? বলছে ঠিক পছন্দ হচ্ছে না, কালকের মাংস তো।
অন্যরকম লাগে তো খেতে।
আমি সকালবেলা একটু জাল দিয়েছি, আবার এ করেছি। এই এই হাতে না, এই বড় বাজে স্বভাব। আমি তুলবো তো লাস্টে, ওর পরিষ্কার করা চাই, অত পরিষ্কার নেই। এবার ওইটা গায়ে মাখবে জানো।
অনুভব কি হয়েছে জানো, নীল লেজ চেয়েছে, ওর বাবা পায়নি, সবুজ এনেছে, ফেলে রেখে চলে গেল। আবার আমাকে বললো আমি বন্ধুদের থেকে চেয়ে খাবো, তুই যা খুশি করে দিতে যা। কেক নিয়ে গেছে।
বলছিস কেন?
এই তোমাদের দাদা ঢালছে মাছ। কাটাবো না, বড় বড় কাটাবো না বন্ধুরা।
মাছের যা দাম হয়েছে, আর মাছ খেতে হবে।
সত্যি মাংসর দামের থেকে, মাংসর থেকে মাছের দাম বেশি, কিন্তু মাছটা তো, মাংসটা তো মানুষ রোজ খেতে পারে না। তোমার ওই একটু একটু মশলা করতে করতে অনেক মশলা হয়ে যায়। আওয়াজ দিচ্ছে। আগে তাও কি বলতো বন্ধুরা, খাওয়া দাওয়া মানে ভালো হলে তাও একটু শান্ত হয়ে থাকতো। ও যত দিন যাচ্ছে যেন ওর মানে অবনতি। আমরা মরে গেলে ওর কপালে বিশাল কষ্ট। আমি জানি। সব ওই ঘরের মধ্যেই ওকে আটকে রাখবে, যা অ্যাটিটিউড করে না, কি বলবো সত্যি কথা বলতে। এমনি তো মেন্টাল সমস্যা তো মারা গেলে, তার সাথে আবার খিঁচুনির প্রবলেম, সব মিলিয়ে মানে খুবই ওর মানে দুরবস্থা হবে ওর বাবা আমি না থাকলে। আর আমরা মা বাবা হয়ে অভিজিৎকে ট্যাকেল করতে পারি না সত্যি কথা বলতে। তখন তার ছেলের ওপরে, অনুভবের ওপরে বা অনুভবের পরিবার যেই যাই হোক, তাদের উপরে তো রাগ করলে হবে না। আমরাই তো সামলাতে পারছি না, আমরাই মারি। যখন খুব মানে অতিরিক্ত মাথা মাথা থাকে তখন পিঠে দুটো না মারলেও শান্ত হয় না বন্ধুরা, তখন আমাদেরকে মারতেই লাগে সত্যি কথা বলতে।
একটা কাজ করো না, একটা ডিমের
আলু টালু একদম ছিল না, তিনটে ছোট ছোট আলু ছিল জানো। কত করে নিল আলু আজকে?
আলু 34 টাকা।
34? তো দাম কোথায় কমেছে তাহলে? মা বলছে, মা ফোন করেছিল তো বলছে তোদের আলুর দাম কত? আমি জিজ্ঞাসা করি না অনেকদিন।
আগের আলুগুলো আগে সাইড করে রাখো।
এই তো তিনটে আলু।
হ্যাঁ, আর চন্দ্রমুখী হলো 40 টাকা।
চন্দ্রমুখী খেতে হবে না বাবা, এইটাই কিনে খেয়ে পারা যাচ্ছে না।
আর রসুন 30 টাকা শো, আদা 25 টাকা শো, পেঁয়াজ 35 টাকা কেজি।
তাহলে কি খাবে বলো বন্ধু? আমাদের মতন মানুষ।
আর কাঁচা লঙ্কা 15 টাকা শো।
হ্যাঁ, মরেছিল মরেই আছে। বড় লোকদেরই ভগবান সব দেয়, সত্যি কথা বলতে সরকারও দেয়। সরকার যে হারে মাইনে বাড়াচ্ছে সেই হারে তো জিনিসের দাম বাড়াচ্ছে। বলো তো আমাদের ঘরে কি অবস্থা। আমাদের সংসার জানো বন্ধুরা পুরো ভাড়ায় চলে। আমার চারটে ভাড়া আছে, সেই ভাড়ার টাকায় আমার এই চারটে মুখ, ছোট ছেলের পড়াশুনো, অভিজিতের ওষুধ, মেন পয়েন্ট অভিজিতের ওষুধ।
এই হচ্ছে আমাদের ইয়ে। কোথাও মনে যায় না আমরা কোথাও, জানো, শখ আহ্লাদ কিছু এখনো বাড়ির বাইরে চিড়িয়াখানায় পর্যন্ত এখনো কোনোদিন চোখে দেখিনি, জানো। যদি বলো যাওনি কেন, যাওনি কেন, মেন পয়েন্ট হলো
না না, তাতে করো, তাতে করো।
প্রথমে তোমার যাইনি, নতুন নতুন এসেছি, সেরকম একটা ঘুম ঘোড়া দিয়েছিল না, গ্রামের মেয়ে, বাড়িতে নিজের ঘরের মধ্যে থেকেই মানুষ, বাইরে বেরোনো খুব একটা সুযোগ হয়নি। এইবার যখন বাচ্চা হলো, ওই তো অভিজিৎ, ব্যাস আমাদের সব মানে সুখ আহ্লাদ সব বিসর্জন গেল।
না, মাছটা উল্টাও।
আমার ভালো ছেলে, মা বাবা বলে ডাকা ছেলে, যদি মানে আমি যদি পেটে হতো কোথাও এরকম ধরতাম না বন্ধুরা, আমার এতটা খারাপ লাগতো না। আমার ছেলে মা বাবা বলে ডাকতো, ভালো স্কুলে পড়তো, ক্লাস 1 পর্যন্ত ভালো পড়াশোনা করেছে, তোতা পাখির মতো কথা বলতো। আমি সবসময় বলি না, কত ভিডিওতে তো তোমাদের সবসময় বলি, ভালো ছেলে আমার, সর্বনাশ আমার হয়ে গেল। আজকে আমার এই ছেলে 18+ বয়স, কলেজে পড়তো, পড়াশোনায় কত ভালো ছিল, অনুভব যেরকম ভালো ও এরকম ভালো ছিল। কিন্তু আমার ভগবান না দিলে কিচ্ছু হয় না বন্ধুরা। এখন তো।